নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমি আপনাদের যেটা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা লোক ভয় পান শনিকে। কেউ বলছেন আপনার শনি সাড়ে সাতই চলছে, কেউ বলছে শনির ঢাইয়া। এই ভয়ে আপনি ভীতু হয়ে আছেন। শনির প্রতিকার কি করে করবেন? প্রচুর একটি অর্থের দরকার, কিচ্ছু করার প্রয়োজন নেই। কেউ বলছে তিলের তেলের প্রদীপ জ্বালান, কেউ বলছে হনুমান চল্লিশা পাঠ করুন। আপনার কাছে সময় নেই, পড়াশোনা জানেন না, কি করবেন? একটি কাঠের খরম কিনে নিন, কাঠের খরম। বাড়িতে যখন থাকবেন, এই যে এরকম আমি বসে আছি, বসে আছেন, খরমটা পায়ে দিয়ে রাখুন। বাড়ির মধ্যে ঘোরাফেরা করছেন, কাঠের খরমটা পরুন। মারাত্মক উপকার দর্শক বন্ধু, মারাত্মক উপকার। করে দেখুন, যেদিন থেকে করবেন সেই দিন থেকে উপকার পাবেন। জাগ্রত একটি totka আমি আপনাদের দিলাম, উপকৃত হলে অবশ্যই ফোন করবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।